নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাতে চলেছি সরু চাকলি। আর এই সরু চাকলি কিন্তু তোমার চিকেন আর গুড়ের সঙ্গে কিন্তু দারুণ লাগে। আর তোমরা যদি চাও যে কড়ার মধ্যে না যেন আটকাই, তো আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই করে দেখো বন্ধুরা, কড়ার মধ্যে একদম আটকাবে না আর সরু চাকলি পিঠাগুলো কিন্তু দারুণ হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো চাল, আড়াইশো চাল আর এক মুঠো বিউলির ডাল। তো বিউলির ডালটা দেওয়ার কারণে সরু চাকলির টেস্ট কিন্তু দারুণ হয়। সরু মানে ডালের যে আলাদা একটা সেন্ট হয়, মানে ওই ফ্লেভারটা কিন্তু পিঠার মধ্যে চলে আসে। তো পিঠার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আবার একটা কথা দেখ শোনো তোমরা, যদি তোমরা একটু বেশি দিয়ে ফেলো তাহলে কী বলো তো সরু চাকলিগুলো কিন্তু ভেঙে যাবে, ভালো করে উঠবে না, আর সরু চাকলিগুলো কিন্তু গোটা থাকবে না, ভেঙে যাবে। তো সেই জন্য ঠিক পরিমাণ মতো দিতে হবে। তো ভালো করে আমি হাত দিয়ে ব্যাটারটা ফাটিয়ে নিয়েছি। তো বেশি পাতলা না, আবার বেশি ঘনও না। আর এক হাতে ক্যামেরা আর এক হাতে কড়াটা ধরে এইভাবে গোল করে বড় করে দিলাম, দেখতে পেয়েছো বন্ধুরা? তো এবার আমি দিয়েছি ঢাকা। তো ঢাকাটা খুলে তারপরে দেখলাম কি তেলগুলো, মানে আমি কড়ার মধ্যে হালকা তেল দিয়েছিলাম, তো তেলটা দেখছি বেশ চপচপ করছে। তো এরকম তেল দিয়ে করলে না আরও টেস্টি হয়। তো তেল সাধারণত সরু চাকলিতে খুব কমই লাগে, কিন্তু আমি একটু বেশি করেই দিয়েছি। আর যদি মাটির হাঁড়িতে করা যায় না তাহলে আর কোনো কথা নাই। মাটির হাঁড়িতে এত ভালো হয় যে মাটির হাঁড়িটা ধরে যদি উল্টানো যায় সরু চাকলিটা আপনি পড়ে যায়, কিন্তু কড়ার মধ্যে তো সেই জন্য একটু প্রবলেমই হয়। কিন্তু আমার দেখলাম একদমই আটকায় না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কড়ার মধ্যে একদমই আটকায়নি। আর সরু চাকলিটা কত সুন্দর জালি জালি হয়েছে দেখতে পাচ্ছ। তো সরু চাকলিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। তো তোমরা অবশ্যই এইভাবে ঠিক একবার বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভালো হবে আর একটুও কড়ার মধ্যে আটকাবে না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা ঝটাপট দেখে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমার সরু চাকলিগুলো সব একে একে সবকটা আমি করে নিয়েছি। তো এই দেখো বন্ধুরা, এখানে কতগুলো সরু চাকলি হয়েছে, আর এটা কিন্তু গুড় দিয়ে খেতে দারুণ লাগবে। তো আমার তো মানে জিভে জল চলে আসছে, গুড় দিয়ে এরকম সরু চাকলি না ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।